জি আসসালামু আলাইকুম, জারিয়া ফ্যাশন থেকে বলছি। আজকে একটা বিষয় আপনাদেরকে দেখাবো, সেটা হচ্ছে আপনারা যারা আমাদের কাছে অনলাইনে পার্সেল অর্ডার করে থাকেন, আমরা আসলে প্রতিনিয়তই আপনাদের পার্সেলগুলো আমানতের সাথে পাঠাচ্ছি। তো সেটারই একটা বাস্তব প্রমাণ বা আপনাদেরকে দেখাচ্ছি আমরা কিভাবে আসলে পার্সেলগুলো পাঠিয়ে থাকি, তো সেটাই দেখাচ্ছি। এটা হচ্ছে stayed fast home delivery courier. বাংলাদেশে অনেকগুলো কুরিয়ারই রয়েছে, এর মধ্যে স্টেড ফাস্ট এবং পাঠাও এদের সার্ভিস খুবই ভালো। তো আমরা পাঠাও পাঠাওয়ের মাধ্যমে দিয়ে থাকি এবং স্টেড ফাস্টের মাধ্যমেও কুরিয়ারে পার্সেল পাঠিয়ে থাকি। তো ডেলিভারি ম্যান আপনাদের কাছে বাসায় অথবা হচ্ছে আপনাদের অফিসে অথবা হচ্ছে বাজার বাজারে আপনাদের লোকেশন অনুযায়ী তারা হচ্ছে দিয়ে আসে এবং টাকা বুঝে নিয়ে আসে। তো আপনারা পার্সেল খুলে দেখে চেক করে দেখে এরপরে তাদের কাছ থেকে রিসিভ করে থাকেন। তো একটা বিষয় এখানে দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে জারিয়া ফ্যাশনের নেম। এরপর হচ্ছে এখানে প্রথম যে পার্সেলটা দেখতে পাচ্ছেন, তো এখানে তারিখটাও আশা করি আপনি স্পষ্টই দেখতে পাচ্ছেন, এপ্রিল উনতিরিশ দুই হাজার পঁচিশ, সময় হচ্ছে আটটা সাত মিনিট, অর্থাৎ সন্ধ্যার পরে পার্সেলটা কুরিয়ারে বুকিং হয়েছে। তো এক নম্বরে যে পার্সেলটা আছে, স্যারের নাম হচ্ছে মোহাম্মদ শফিউদ্দিন স্যার। তো উনি আমাদের কাছ থেকে জামদানি যে পাঞ্জাবিটা আছেন এটা এক পিস অর্ডার করেছেন। তো আমরা একটু ওনার ঠিকানাটা একটু দেখতে চাই। তো এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মোহাম্মদ শফিউদ্দিন স্যার, ওনার ঠিকানা হচ্ছে চৌগাছা থানা, যশোর জেলা, পৌরসভা অফিসের সামনে বাসা। তো এইখান থেকে উনি হচ্ছে পার্সেলটা নেবেন। পার্সেলটা আমরা গত উনতিরিশ তারিখ, অর্থাৎ আজকে আজকে যখন ভিডিও করছি এখন হচ্ছে তিরিশ তারিখ, তিরিশ চার দুই হাজার পঁচিশ। ডেডলাইনটা নিশ্চয়ই আপনি এই কোনায় দেখতে পাচ্ছেন, তিরিশ চার পঁচিশ। আর এই পার্সেলটা দিয়েছি গতকালকে, তার মানে আপনি হ্যাঁ অবশ্যই বুঝতে পারছেন যে আমরা প্রতিদিনই পার্সেল দিচ্ছি। তো তারই একটা প্রমাণ দেখাচ্ছি, যেমন শফিউদ্দিন স্যার এটা গতকালকের বুকিং উনতিরিশ তারিখ। তো আরও যদি একটু নিচের দিকে নামি, উনতিরিশে এপ্রিল মোহাম্মদ হাসান স্যার, এরপরে আরেকটু নিচে এখানে আরও রয়েছেন হালিম মিয়া স্যার, এহসান স্যার, এরপরে হ্যাঁ এখানে অনেকগুলো নাম রয়েছে। বাকি এই যে একজন একটা পার্সেল দেখতে পাচ্ছেন গত উনতিরিশ তারিখ, স্যারের নাম হচ্ছে এমডি আবুল কালাম আজাদ, ছাব্বিশশো সত্তর টাকা বিল। তার মানে আপনি আশা করি বুঝতে পেরেছেন আমাদের যে জামদানি একটা সুতি Panjabi আছে এটার বিল হচ্ছে আটশো পঞ্চাশ, তিনটা পাঞ্জাবির দাম হচ্ছে পঁচিশশো পঞ্চাশ, আর ডেলিভারি চার্জ হচ্ছে একশো বিশ টাকা। এই হচ্ছে টোটালি ছাব্বিশশো সত্তর টাকা বিল। আচ্ছা, ওনার ঠিকানাটা কোথায় একটু আমরা দেখে নিই।
হ্যাঁ, ওনার ঠিকানাটা আশা করি দেখতে পাচ্ছেন, লিজ ফ্যাশন, গাজীপুর, কালিয়াকৈর, শফিপুর। তো গাজীপুর কালিয়াকৈর, ওনার কালিয়াকৈর থানার এরিয়ার ভিতরে ওনার বাসা। তো উনি এই ঠিকানাটা দিয়েছেন, তো ওনার কাছে পার্সেলটা যাবে। তো এই হচ্ছে বিষয়। তো আরেকটা বিষয়, আমরা যেগুলো, এটাও তো হচ্ছে আমরা গতকালকে তারিখ দেখালাম, তো এর আগের তারিখ যদি আপনাদেরকে দেখাই, আমরা যে প্রতিনিয়ত পার্সেল ডেলিভারি করছি সেটারই প্রমাণ দেখাচ্ছি। এ হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন আঠাশে এপ্রিল দুই হাজার পঁচিশ সন্ধ্যা সাতটা পঞ্চান্ন মিনিট। তো স্যার নাম হচ্ছে আমিনুল ইসলাম। পার্সেলটা উনি পেয়েছেন, উনি হাতে পেয়েছেন। তো ওনার পার্সেলটা উনি হাতে বুঝে নিয়েছেন। তো ওনার ঠিকানাটা কোথায় ছিল একটু দেখে নিই। আমিনুল ইসলাম, হ হাবিবনগর, কলেজ রোড, রংপুর সদর। অর্থাৎ উনি হচ্ছে রংপুর সদর থেকে উনি পার্সেলটা নিয়েছেন। তো সেমভাবে আঠাশে এপ্রিল, আঠাশে এপ্রিল, সাতাশে এপ্রিল, সাতাশ, সাতাশ, সাতাশে এপ্রিল, আমরা যে আরেকটু ভিতর দিকে যাই, ছাব্বিশ, ছাব্বিশে এপ্রিল, এরপরে হচ্ছে পঁচিশে এপ্রিল, পঁচিশে এপ্রিল, মিনহাস মোহাম্মদ রফিকুল ইসলাম মজুমদার স্যার, এরকম অনেকেই আছেন, মাওলানা মিফতাহ উদ্দিন স্যার। তো উনি পার্সেল নিয়েছেন গত পঁচিশ তারিখ। আচ্ছা, ওনার পার্সেলটা একটু দেখি আমরা, উনি কবে রিসিভ করেছেন, ওনার ঠিকানাটা কোথায় আসলে। তো মাওলানা মিফতাহ উদ্দিন স্যার, ওনার ঠিকানাটা হচ্ছে, অ্যাড্রেস দেখতে পাচ্ছেন, সিলেট সুনামগঞ্জ থানা, ধর্মপাশা, ডাকঘর জয়শ্রী বাজার, গ্রাম বাখরপুর জামে মসজিদের পেশ ইমাম ও খতিব। অর্থাৎ উনি হচ্ছেন একজন ইমাম এবং খতিব সাহেব। উনি আমাদের থেকে সুতি পাঞ্জাবিটা নিয়েছেন। তো এই হচ্ছে পার্সেলের যে ইন ডিটেলস একটা ট্রেকিং থাকে, এটা আপনাদের ফোনেও কিন্তু হচ্ছে আপনারা যখন পার্সেল অর্ডার করে থাকেন তখন আপনাদের এই আপডেটটা আপনারা নিজেরাও দেখতে পারেন যে আমরা আসলে পার্সেলটা পাঠাচ্ছি, যেই যে পার্সেলটা এটা কখন আপনি হাতে পাবেন। যেমন এইখানে যে ট্র্যাকিং আপডেট নামে একটা লেখা দেখতে পাচ্ছেন, একটু এই বিষয়টা বুঝিয়ে বলি। পার্সেলটা হচ্ছে পঁচিশ তারিখে আমরা কুরিয়ারে বুকিং দিয়েছি। তো এরপরে হচ্ছে পার্সেলটা এটা নেত্রকোনা হয়ে নেত্রকোনা মোহনগঞ্জ, মোহনগঞ্জ হয়ে সুনামগঞ্জ গিয়েছে। এটা এরিয়া ভুল হয়ে আবার উনি সুনামগঞ্জে পাঠাইছে কুরিয়ার থেকে। আচ্ছা, এখান থেকে আবার একটু আপডেটটা লাস্ট যেটা দেখাচ্ছি, গত উনত্রিশ তারিখ অ্যাসেন্ট টু রাইডার। তো এই রাইডার যে ডেলিভারি ম্যান আবির, আবির স্যার, উনি হচ্ছে এই পার্সেলটা ডেলিভারি করেছেন। তো ওনাদের নাম্বার সহ হচ্ছে আপনাদের ফোনে চলে যায়, তো আপনারা তাদের সাথে কথা বলেও পার্সেলটা আর্জেন্ট নিয়ে নিতে পারেন। তো আপনাদের ফোনে একটা হচ্ছে মেসেজ যায়, আমরা যখনই পার্সেলটা কুরিয়ারে বুকিং করে থাকি তখনই হচ্ছে আপনাদের ফোনে একটা মেসেজ যায় এবং মেসেজে একটা লিঙ্ক থাকে, কুরিয়ারের লিঙ্ক থাকে। ও ওই লিঙ্কে যখনই ক্লিক করবেন তখনই হচ্ছে এই ট্র্যাকিং আপডেটটা আপনার ফোনে শো করবে। তো তখন আপনি সহজেই দেখে নিতে পারবেন যে আপনার পার্সেলটা এই মুহূর্তে কোথায় আছে বা আপনি এটা পার্সেলটা কবে পেতে চাচ্ছেন, এটা কি আগামীকালকে পাবেন নাকি আগামী পরশু দিন পাবেন। তো আমরা বেসিক্যালি ঢাকার ভিতরে এক থেকে দুই দিন এবং হচ্ছে ঢাকার বাহিরে দুই থেকে তিন দিনের ভিতরে পার্সেল ডেলিভারি করে থাকি।